দেখেছো কামিনীর কাণ্ডটা? আজও সে কাজে আসেনি। ওকে আমি কাজে কি এই জন্যই রেখেছি যে প্রত্যেক দিন কাজে সে ফাঁকি দেবে? আজ ওর আমি একটা ব্যবস্থা করবই করব। একটু বেশি ভালোবাসি বলেই আমার সাথে তো এরকম প্রতারণা করতে পারে না। আর মাস গেলে তো মাইনে নেবার সময় ওর হাত দুটো পেতে আগেই দাঁড়িয়ে থাকে। রমেশ, ও রমেশ, এদিকে একটু শুনে যাও তো এসে। ঘরের কাজ তুমি পরে করো, আগে আমার কথাটা একটু শুনে যাও।
এই তো মালকিন, কি হয়েছে বলুন তো? ঘরের কাজগুলো তাড়াতাড়ি আমাকে করতে হবে, কেমন জানি কাজগুলো চারদিকে ছড়িয়ে আছে। তা আপনি আমাকে কিসের জন্যই ডাকলেন মালকিন?
শোনো, ঘরের কাজগুলো তুমি না হয় একটু পরেই করবে, আগে তুমি আমার একটা কাজ করে দাও তো। তুমি এখনই কামিনীদের বাড়িতে যাও, গিয়ে বলবে যে মালকিন এখনই তোকে যেতে বলল। ওর সাহসটা দিনের পর দিন খুবই বেড়ে চলেছে। আমাকে না বলে কয়েই নিজেই নিজেই সে কাজে ছুটি নিয়ে নেয়। শোনো, কামিনীকে তুমি বলেই দেবে যে মালকিন আমাকে বলেই দিয়েছে আমার সাথেই তোকে যেন নিয়ে যাই। আর ওকে আজকে কাজে আসতে দাও, ওর ব্যবস্থা আমি করবই। যাও যাও রমেশ, তুমি আর আমার দিকে এভাবে হা করে তাকিয়ে থেকো না তো, তাড়াতাড়ি যাও, তুমি কামিনীকে নিয়ে এসো।
সে না হয় মালকিন, আমি কামিনীকে নিয়েই আসব, কিন্তু কামিনীর যা মেজাজ, আমাকে দেখলে কি না কি বলেই ফেলবে, সেটা একমাত্রই বিধাতাই জানে। কারণ আপনি তো ভালো মতনই জানেন মালকিন, সে খুবই অহংকারী একটা মেয়ে, কারোরই সাথে ঠিকঠাক মতনই কথাই বলতে চায় না। মালকিন, আমার সত্যি কথা বলতে তাকে দেখলেই অনেক ভয় লাগে মালকিন। আবার কথা তো দূরের কথা, আপনি যদি আমাকে হুকুম না দিতেন তাহলে আমি কখনোই যেতাম না ওদের বাড়িতে। কিন্তু মালকিনের আদেশ বলে কথা, আমাকে তো মানতেই হবে।
আহারে, আমার পড়া একটা কপাল! এই পড়া সংসারে যে কিভাবে আমি এলাম আমি কিচ্ছুই জানি না। বাবা মা আমাকে ধরে বেঁধেই আমাকে একটা অপয়ার সাথে বিয়েটা দিল, যে সে কাজকর্ম কখনো করে না। সে তো সারা জীবনই অসুস্থ হয়েই বিছানায় বসে থাকে। এই সংসারের ঘানি টানতে টানতেই আমি বোধহয় একদিন মরেই যাব।
আমার এই সংসার একদমও আর ভালো লাগে না। সকালে তাড়াতাড়ি উঠে ঘরের কাজকর্ম রান্নাবান্না করেই আবার মালকিনের বাড়িতে গিয়ে কাজকর্ম রান্নাবান্নাও করো, তারপরে আবার বাড়িতে ফেরো। আবার তো সারাদিনের কাজকর্ম আছেই। আমি জানি না মালকিন মনে মনে কি ভাবছেন আমাকে নিয়ে, তবে এখনো তো লোক পাঠাননি। লোকজন যেদিন পাঠাবে আমি সেই দিনে কাজে যাব, এর আগে নয়।
গিন্নি, ও গিন্নি, তুমি শুনতে পাচ্ছ আমার কথা? একটু আমাকে তুমি খেতে দেও না গিন্নি, শরীরটা আমার খুবই খারাপ লাগছে গো। ডাক্তার সাহেব তো বলেই দিয়েছিলেন খাবারটা ঠিকঠাক মতনই খেতে, না হলে আমার এই অসুখ কোনো দিনেই আর ভালো হবে না। দয়া করে আমাকে দুটো খেতে দেও না গিন্নি, আমাকে একটু তুমি দয়া করো গিন্নি।
এই যে, এই যে, শুনতে পাচ্ছ? লা সাহেবের আমার উপরে আদেশ করা শুরু করে দিয়েছে। মাত্রই তো সকালটা হলোই, এখনই খাই খাই করা শুরু করে দিয়েছো। বলি, তুমি যে এতই খাই খাই করছো, সকালে বাজার করে তুমি কি এনেছিলে? সারাটা দিন তো বিছানায় অসুস্থ হয়েই পড়ে থাকো, কিছু আনার বেলায় তো তোমার মনেই থাকে না। ও, তুমি আবার আনবে কিভাবে? তুমি তো একটা অকর্মা, তোমার তো সব সময় শুধু খাই আর খাই। আমার আর একদমও ভালো লাগে না এর সংসার করতে। ইচ্ছে তো করছে আমি সারা জীবন বনবাসেই থেকে যাই, সারাটা জীবন ওখানেই কাটিয়ে দিই। শোনো, খাবার এখন রান্না করিনি, আগে তো রান্নাটা করি নাকি?
কি হয়েছে গো কামিনী তোমার? আর এতই বা রাগ করে কথা বলছো কার সাথে? শোনো কামিনী, মালকিন তোমাকে জরুরি ডেকেছেন আর বলেছেন আমার সাথে করেই তোমাকে যেন নিয়ে যাই। তোমার উপরে মালকিন প্রচণ্ডই রেগে আছেন, তুমি এখনই চলো আমার সাথে, না হলে মালকিন আমার উপরে খুবই রাগারাগি করবেন।
বলি, তোমার শখ কি হায়? তা বলি, তুমি বললেই কি তোমার সাথে যাওয়া যাবে বলো? শুনতেই তো পাচ্ছ কিচিরমিচির। কেবল তো মাত্র সকালটাই হলো, এখনো আমি রান্নাই চাপাইনি, ঘরের বাসি কাজকর্মও করিনি, এখনো সব পড়েই আছে। এখন এগুলো ফেলেই আমি কোথায় যাব শুনি? আর ঘরে যে আমার একটা অসুস্থ স্বামীও রয়েছে, সেটা কি তোমরা একটু দেখতে পাচ্ছ না? আমি একটু পরে না হয়ে যাব, আগে ঘরের বাসি কাজকর্মগুলো করে রান্নাটা করেই আমার স্বামীকে খাবার দিই।
যত সব, সকালটা হতে না হতেই বাড়িতে চলে আসে ঘ্যানর ঘ্যানর করতে। যাও যাও, এখন তুমি এখান থেকে চলে যাও বাপু। আর মালকিনকে গিয়ে বলো আমি একটু পরেই আসব। ঘরের কাজকর্ম করে স্বামীকে খাইয়ে দাইয়েই তারপরে, বুঝেছো?
তা এসব কথাগুলো তো তুমি আমাকে ভালোভাবেই বলতে পারতে কামিনী। তুমি সবসময় আমার সাথে এরকম রেগে রেগেই কথা বলো কেন? আমি কি তোমার সাথে খারাপ ভাষায় কথা বললাম? আমি বুঝতেই পারছি না বাপু যে তোমার কিসের এতই অহংকার। ঠিক আছে কামিনী, তুমি আমাকে এখন যা যা বললে আমি সব কিছুই মালকিনকে গিয়ে বলবো।
ও আচ্ছা, তাহলে আমাকে এখন ভয় দেখানো হচ্ছে তাই তো? আমি কিন্তু মালকিনকে একদমও ভয় পাই না, বুঝতে পেরেছো? আর মালকিনও আমাকে যথেষ্ট ভালোবাসেন। আমার মুখটা মালকিন একবার দেখলেই না তিনি সব কিছুই ভুলে যাবেন, বুঝেছো? এখন যাও তো আমার বাড়ি থেকে, যাও। এই সংসারে যখনই আমি নুন নিয়ে আসি তখনই সবজি ফুরিয়ে যায়, আবার যখন সবজি নিয়ে আসি তখন নুন ফুরিয়ে যায়। এভাবে কি আর দিন চলে? বিয়ের আগে আমি কতই না স্বপ্ন দেখতাম যে আমার একটা রাজপুত্রের সাথে বিয়ে হবে, আর আমি শুধুই সারাটা দিন সোনার গহনাগাটি পরে শুধুই শুয়ে বসে থাকবো, আর আমার চারপাশে দাস দাসীরা আমার সেবা যত্ন করবে। কিন্তু এখন রাজপুত্রের বউ হওয়া তো দূরের কথা, একজন রাজার দাসীও আমি হতে পারলাম না। সেই জমিদার বাড়িতেই কাজ করেই দুটো খাবার খাই। না না, এভাবে আমাকে বসে থাকলে আর চলবে না, আমাকে আবারও কাজে যেতে হবে, না হলে ঘরে খাবার আসবে কোথা থেকে? কত করেই তখন মা বাবাকে বলেছিলাম যে এই ছেলেকে আমি বিয়ে করব না, এই ছেলেকে আমার একদমও ভালো লাগে না। কিন্তু তারা তো আমার কোনো কথাই শুনল না। বলল যে ছেলে নাকি খুবই পরিশ্রমী এবং ভালো মানুষ। এই ছেলের ভালো মানুষই দিয়ে আমি এখন কি করব। এই ভালো মানুষ দিয়ে তো আমার ঘরে আর ভাত আসবে না।
যাই যাই, এখন যা রান্না করেছি সেটাই দিয়ে আগে ওর পেটটা ভরাই, না হলে আবারও শুরু করে দেবে খাই খাই।
গিন্নি, আজকেও শুধু শুধুই সাদা ভাত আর পেঁয়াজ, এটা খেতে আমার আর একদমও ভালো লাগছে না গো। আমার মুখে একদমও রুচি নেই। তোমাকে আমি কতবার করে বলেছি গিন্নি, আমাকে একটু মাছ খাওয়াতে। আমার না মাছ খেতে খুবই ইচ্ছে করেছে গো গিন্নি। তুমি তো জমিদার বাড়িতে কাজ করে ভালোই টাকা পাও, তুমি চাইলে আমাকে মাছ কিনে খাওয়াতেই পারো গিন্নি। তবুও তুমি আমার সাথে এমন কেনই করছো বলো? আমি যখন আগের মতো আবারও সুস্থ হয়ে যাব, তখন তোমার যত স্বপ্ন আছে আমি সব স্বপ্নই এক এক করে পূরণ করব গিন্নি, তোমায় আমি কথা দিলাম।
আমাকে কি তুমি পাগল পেয়েছো যে এরকম তুমি আমাকে মন ভোলানোর কথা বললেই আমি গলে যাব? আর শোনো, তোমাকে আমি যা খেতে দিয়েছি যেভাবে পারো খেয়ে নাও, এই ছাড়া ভালো খাবার আর তুমি আমার কাছে আশা করিও না। কষ্ট করেও আমি একাই করি, আর রোজগারটাও আমি একাই করি। আমার টাকা দিয়ে আমি কি করব আর না করব সেটা আমারই ব্যক্তিগত ব্যাপার, বুঝেছো? আর শোনো, জীবনেও তো আর আমাকে একটা গহনা বানিয়ে দিতে পারলে না তুমি। সেই আমি বিয়ের সময় তোমায় বলেছিলাম দুটো হাতের চুড়ি বানিয়ে দিতে, কই এখনো পর্যন্ত আমি একটা চুনো পুটিও পেলাম না। আমাকে যখন সারা জীবনে লোকের বাড়িতে কাজ করে খেতেই হবে, তখন নিজের স্বপ্নগুলোও আমাকেই পূরণ করতে হবে। তুমি তো আর আমাকে পূরণ করে দেবে না।
আহা গিন্নি, তুমি আর অত রাগ করিও না তো। আমি তো বলছি যে আমি যখন আগের মতনই আবারও সুস্থ হব, আমি তখন তোমাকে সব দেব, সব। আর তখন আমি তোমাকে কোনো কাজেই করতে দেব না। তখন তুমি শুধুই ঘরে বসে বসে খাবে আর ঘুমাবে।
হয়েছে হয়েছে, থাক, আর তোমাকে আমায় নতুন করে কিছুই বানিয়ে দিতে হবে না। যা দিয়েছো জীবনে সেইগুলোই তো আমি হজম করতে পারছি না। কত সুখে রেখেছো আমায় দেখতেই তো পাচ্ছি। সারাটা জীবন বিছানায় অসুস্থ হয়েই থাকো, সংসারের কাজ আর অসুস্থতার জন্যই একটা টাকাও আমি রাখতে পারছি না। এই করতে করতেই আমার জীবনটা একেবারে শেষ হয়েই যাবে একদিন, বুঝেছো তুমি?
কি রে কামিনী, তুই কদিন ধরে কাজে আসছিস না কেন রে? এখন তো দেখা যাচ্ছে তোর দেখা পাওয়াই মনে হচ্ছে বড় একটা কঠিন কাজ। আমাকে তো বলে তুই ছুটিটা নিতে পারতিস বল, আমাকে তো আর তুই কিছুই বলিস না। কি আর বলে কয়ে ছুটি নেব মালকিন, আপনি তো ভালো করেই জানেন আমার সংসারের অবস্থাটা। নুন আনতেই পান্তা ফুরায়, আর সেই অসুস্থ স্বামীকে নিয়েই আমি পড়েছি একটা মহা ঝামেলায়। তা আপনার ঘরে আমাকেই এভাবে কেন ডাকলেন মালকিন? আমাকে বলুন তো, কিছু কি আমাকে দেখাবেন? হ্যাঁ রে, দেখানোর জন্যই তো তোকে আমি এখানে ডেকেছি। দেখ তো, তোর সাহেব আমার জন্য কত সুন্দর একটা সোনার হার নিয়ে এসেছে। এই হারটা বিদেশের, তুই জানিস? তুই কি রে এমনভাবে দাঁড়িয়ে আছিস যে? দেখে বল না হারটা কেমন হয়েছে আর আমাকে কেমন লাগবে পরলে। হারটা খুবই সুন্দর হয়েছে মালকিন, খুবই সুন্দর। এত সুন্দর হার আপনার গলায় পরলে না আপনাকে একেবারে অসাধারণ লাগবে। তা এটার দাম নিল কত মালকিন? হায় রে পোড়া কপাল আমার, ছোট থেকেই কত স্বপ্ন ছিল একটা সোনার হার বানাবো। মালকিনের জায়গায় যদি আজকে আমি থাকতাম তাহলে কতই না ভালো হতো। তার স্বামী তাকে কত কিছুই এনে দেয়, আর আমার স্বামী সারা জীবন অসুস্থ হয়েই বিছানায় পড়ে থাকে। ইস, এই হারটা যদি আজকে আমার হতো তাহলে কতই না ভালো হতো। কামিনী, এই হারটার দাম নিয়েছে 1 লাখ টাকা, বুঝেছিস? 1 লাখ টাকা নিয়েছে। 1 লাখ টাকা? ওরে বাবারে মালকিন, এত টাকা তো আমার সব শরীরের অঙ্গ বিক্রি করলেও আর এত টাকা হবে না। আপনারা বড়লোক মানুষ, আপনাদেরকেই এগুলো মানায়। আর আমরা হচ্ছি গরিব কাজের লোক, আমরা কি আর এগুলো কোনোদিনই পরতে পারবো বলুন মালকিন? শুধু সারা জীবন দেখতেই থাকবো। আরে পাগলি, কেন তুই পড়তে পারবি না শুনি? তুই শুধুই সৎ পথে পরিশ্রম করে যা, দেখবি একদিন তুইও এরকম একটা হার বানিয়ে পড়তে পারবি। তবে শোন, তোকে কিন্তু প্রত্যেক দিনই ঠিক মতনই কাজে আসতে হবে, বুঝেছিস? কাজ কিন্তু আর ফাঁকি দেওয়া যাবে না। যা যা, এখন তুই রান্নাঘরে যা, গিয়ে দেখ রান্নাঘরে কতই কাজ পড়ে আছে।
হ্যাঁ গো কামিনী, তুমি কদিন ধরে কাজে আসো না কেন? তোমার কি শরীর টরীর খারাপ হলো নাকি? কতদিন ধরেই কাজে আসো না, মালকিনকে বলবো বলবো করেই আর বলাই হচ্ছে না। মালকিন তোমাকে যে হারেই ভালোবাসে, যদি উল্টো পাল্টা আমার মুখ দিয়ে বেরিয়ে যায় তার জন্যই তো বলাই হচ্ছে না। যদি কিছু বলেই ফেলি তাহলে তো আমার আর কাজটাই থাকবে না। তা কামিনী, আমার কথার কোনো উত্তরে দিচ্ছিস না যে? এইভাবে আমার দিকে তাকিয়ে আছিস কেন? এভাবে রেগে তাকিয়ে থাকলে আমার না খুব ভয় করে গো কামিনী। তোমার কি বলা শেষ হয়েছে? শেষ হয়ে থাকলে এখন আমার কথাটা শোনো। তা আমার ব্যাপারে এতই গোয়েন্দাগিরি কবে থেকে করা শুরু করেছো শুনি? আমি কবে কাজে আসব না আসব সব কিছুই কি তোমায় খাতায় লিখে রাখতে হবে? আমার যখন ইচ্ছা আমি তখন কাজ করব, আর যখন ইচ্ছা করবে না আমি কোনোই কাজ করব না, ব্যাস। আর ভালো করেই শোনো, তুমি কিন্তু আমার নিচের পদে কাজ করো, তাই আমাকে একটু সম্মান দিয়ে কথাবার্তা বলবে। আর সব সময়ে নাম ধরে কি কামিনী কামিনী বলতে থাকো? আমি কিন্তু এবার মালকিনের কাছে তোর নামে নালিশ করব, বুঝেছিস? তুমি আমাকে এবারের মতনই ক্ষমা করে দাও, আমি আর তোমাকে কোনো দিনেই কোনোই প্রশ্ন করব না গো। তুমি তো জানোই আমার ঘরে একটা অসুস্থ শ্বশুর শাশুড়িও রয়েছে। এই কাজের টাকাগুলো দিয়েই আমি তাদের ওষুধের খরচাপাতি চালাই। আমি সংসারটাকে নিয়ে মরে যাব কামিনী, তুমি দয়া করে নালিশ করিও না মালকিনের কাছে। এখন থেকে তুমি তোমার মতনই থাকবে আর আমি আমার মতনই থাকবো। পারলে আমি একটু একটু করে তোমার কাজগুলোও করে দেব। তুমি তবুও দয়া করে মালকিনের কাছে বিচার দিও না। এই তো এবার ঠিক আছে। এই যে তুমি এখনই বললে না যে আমার কাজগুলোও নাকি তুমি করে দেবে, তাহলে শোনো, তুমি আগে ভাতগুলো বসিয়ে দাও, আমি একটু পুকুর পাড় থেকে ঘুরে আসি। শরীরটা জানি কেমন করছে আমার। ভাত রান্না হয়ে গেলেই আমাকে ডেকে নিও, কেমন? এখন তাড়াতাড়ি করে হাত চালিয়ে কাজটা করে ফেলো তো বাপু। ঠিক আছে কামিনী, তুমি তাহলে এখন যাও, আমি ভাত রান্না করেই তোমাকে ডেকে নেব, কেমন?
আমার অনেক অনেক টাকা দরকার। আমি অনেক টাকা এখন কোথায় পাবো? আমার সুখের জন্য অনেক অনেক টাকার প্রয়োজন। আমি চাই যেন এই পৃথিবীর সব কিছুই একমাত্রই আমার হয়, যেন আমার থেকে সুখী আর আমার থেকে ধনী এই পৃথিবীতে কেউ না থাকে। কেন কেনই বিধাতা আমাকে কিছুই দিচ্ছ না? কেনই সব কিছুই থেকে আমাকে বঞ্চিত করছো তুমি? হে বিধাতা, আর কত তোমায় আমি ডাকবো বলো তো? একটু ব্যবস্থা তুমি আমাকে করে দেও না, যেন আমি একটু ধনী হতে পারি। কে মা তুমি এখানে বসে বসে বিধাতাকে দোষারোপ করছো? সেই কারণটা কি আমাকে একটুখানি বলা যাবে? যদি তোমার আমি কোনোই সাহায্য করতে পারি তাহলে তো তোমারই ভালো হবে। কি, তুমি আমার সাহায্য করবে? হা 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 হা। তুমি একটা কাজ করো খুঁজে বুড়ি, তুমি আমাকে সাহায্য না করে নিজে নিজেকে একটু সাহায্য করো না। এইভাবে খুঁজো হয়ে তোমাকে আর যেন চলতে না লাগে। এক তো খুঁজো একটা বুড়ি আবার এসেছে আমাকেই সাহায্য করতে। কি হাস্যকর একটা ব্যাপার। বলি, এখান থেকে এখন তুমি যাও তো, এই মাত্র এখানে একটু এলাম, এখন তোমার জন্য কি নিজে নিজে একটু শান্তিতে কথাও আমি বলতে পারবো না? যাও যাও বাপু, এখান থেকে এখন তুমি যাও, আর অন্য কোথাও গিয়ে ভিক্ষে চাও। আমি জানি না ভাবছো সাহায্যর কথা বলেই আমার কাছে তুমি ভিক্ষে নেবে, তাই তো? আরে না রে বাছা, আমি কোনোই ভিক্ষে টিক্ষে তোমার কাছ থেকে নেব না। আমি সত্যি তোমাকে সাহায্য করতেই এসেছি। তোমার টাকার প্রয়োজন, তাই না? তুমি যদি চাও তোমাকে আমি অনেক অনেক টাকা দিয়ে সাহায্য করতে পারি। তোমায় এরকম একটা জিনিস আমি দেব যে সারা জীবন তুমি পায়ের উপর পা তুলেই খেতে পারবে। তুমি যাবে নাকি আমার সাথে? একবার আমার সাথে চলোই না, গিয়ে দেখবে সত্যি কিছু একটা আছে আমার কাছে। শোনো বুড়ি, আমি কিন্তু তোমাকে বিশ্বাস করেই তোমার সাথে যাব। যদি আমাকে নিয়ে যাবার পরে আমাকে কিছু না দাও, সেখানে কিন্তু আমি তোমাকে মাটির নিচে একেবারে কুপিয়ে দিয়ে আসব। চলো চলো কুজো বুড়ি, তোমাকে আর কোনো কথাই বলতে হবে না। আমি কাজেই বিশ্বাসী, কোথায় বিশ্বাসী নই, বুঝেছো? এই যে দেখতে পাচ্ছ একটা হাঁড়ি, এটা শুধুই হাঁড়ি নয় গো মেয়ে, এটা হচ্ছে একটা সোনার হাঁড়ি। আর এই হাঁড়ি শুধুই সোনারই নয়, এই হাঁড়িতে রয়েছে এক বিশেষ ক্ষমতা। এই হাঁড়িতে কোনো জিনিস রাখলে সেটা দুটিতে পরিণত হয়ে যায় গো মেয়ে। তুমি এসব কি বাজে কথা বলছো কুজো বুড়ি? এটা কি আদৌ সম্ভব? তবে যাই হোক, এই হাঁড়িটাকে তো দেখে মনে হচ্ছে সত্যি সোনার। যদি এটা সোনার হয়ে থাকে তাহলে তোমার দ্বিতীয় কথাটাও সত্যি হতে পারে। বলছি কুজো বুড়ি, এখানে কি একটা কিছু নেই যে এই হাঁড়িতে আমি দেব? শোনো কুজো বুড়ি, এটা এখন আমি আমার বাড়িতে নিয়ে যাচ্ছি, আর আগামীকালকে আমার বাড়িতে তুমি এসো। তোমাকে না হয় আমি দুটো ভাত খাইয়ে দেব, তখনই এই হাঁড়িটার মূল্য শোধ হয়ে যাবে। আমি কিন্তু এই হাঁড়িটা তোমার কাছ থেকে বিনামূল্যে নিচ্ছি না, তোমার খাবারের বদলেই তোমার কাছ থেকে এই হাঁড়িটা আমি নিচ্ছি, বুঝেছো? কাল সকালে কিন্তু চলে যেও তুমি খাবার খেতে আমাদের বাড়িতে। আমার খাবারের কোনোই দরকার নেই বাপু, তোমার যখন এতই টাকা পয়সার প্রয়োজন তাহলে তুমি এমনিতেই আমার কাছ থেকে এটা নিয়ে যাও। বাড়িতে নিয়ে গিয়ে তুমি খুব সুখে শান্তিতে তোমার সংসার করো। আমার এখন মরার বয়স হয়ে গেছে বাপু, তাই ভাবলাম এই হাঁড়িটা কাউকে অন্তত আমি দান করে দিই। লোকের মুখে আমি শুনেছি তোমার স্বামী নাকি খুবই অসুস্থ। এই হাঁড়িতে কিছু টাকা পয়সা রেখে সেটা দ্বিগুণ করে সেই টাকা দিয়ে তুমি তোমার স্বামীর চিকিৎসা করবে, কেমন? সে আমি স্বামীর চিকিৎসা করব নাকি নিজের জন্য টাকা ওড়াবো সেটা তোমাকে আমায় বলে দিতে হবে না, বুঝেছো? সেটা আমি খুব ভালো মতনই জানি। তুমি আমাকে হাঁড়িটা দিয়েছো বলেই তুমি এটা কখনোই ভেবো না যে তুমি একেবারে আমাকে উদ্ধার করে দিয়েছো। আচ্ছা শোনো কুজু বুড়ি, আমাকে আর এখানে এক মিনিটও থাকা যাবে না। আমার আরও বাড়িতে গিয়ে কতই কাজকর্ম করতে হবে। তুমি তাহলে থাকো কেমন? আমি এখন এখান থেকে হাঁড়িটাকে নিয়ে বাড়িতেই চলে যাই, তারপরে না হয় তোমার সাথে অন্যদিন আবারও কথা হবে। আর কালকে সকালে কিন্তু তুমি আমাদের বাড়িতে অবশ্যই এসো।
গিন্নি, আমি তো সবই শুনলাম তোমার কাছ থেকে। সব কিছুই শুনে আমি বুঝতে পারলাম যে এটা সত্যি একটা জাদুর হাঁড়ি। তবে গিন্নি, তোমাকে আমি একটা কথা বলি, তুমি এই হাঁড়িটা এক অংশ বিক্রি করে সারা জীবনে পায়ের উপর পা তুলে খেতে পারবে, আর কোনো কিছুই দ্বিগুণ করানোর তোমাকে লাগবে না। যদি তোমার মনে ওই লোভ জন্মে যায়, তখন কিন্তু জীবনও আর এখান থেকে বেরোতে পারবে না গিন্নি। আর অত লোভ করিও না তুমি গিন্নি, অত লোভ করিও না।
এই অসুস্থ রোগী, তুমি একদম এবার চুপ করে থাকো। এই হাঁড়িটা শুধুমাত্রই আমার একার, বুঝেছো? এই হাঁড়িতে আমি কি করব না করব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তুমি শুধুই আমাকে একটু ধনী হতে দাও, তারপরে তোমায় আমি লাথি মেরে এই বাড়ি থেকে সারা জীবনের মতনই চলে যাব। দূরে কোথাও গিয়ে আমি সেই রাজ্যের রানীর মতনই বসবাস করব। আর তুমি একটা কথা শোনো, আমার কোনো কথার মধ্যেই একদম তোমার নাক গলাবে না। আচ্ছা, আমি তো একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, এই হাঁড়িটা তো সোনার, তাহলে এই হাঁড়িটার ভিতরে আরো হিরে খনিক তো থাকতেই পারে। আর আমার কাছে এমনিতেই কিছুই নেই যে যেটা দিয়ে আমি কিছু দ্বিগুণ করব। এরকম অবস্থানে তো আমার স্বামী আমাকে কোনো দিনও রাখেনি। ও মা গো, এটা কে? এটা তো ঠিক দেখতে একদমই আমারই মতো। এই এই তুমি কে? আমার বাড়ি থেকে যাও বলছি, যাও।
ও, আমার সাথে ন্যাকামো করা হচ্ছে তাই না? আমি হচ্ছি কামিনী, আর তুমি বা কে শুনি? আমার সংসারে তুমি কি করতে এসেছো? যাও বলছি, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। আর আমার সাজানো গোজানো সংসারে তুমি ভাগ বসাতে এসেছো তো? তোমাকে আজকে আমি দেখাচ্ছি মজা।
হায় বিধাতা, এটা আমার সাথে কি হলো? এখানে তো আমার দুটো গিন্নি দেখা যাচ্ছে। এখন কোনটা আমার আসল গিন্নি আর কোনটা নকল গিন্নি আমি কিভাবে বুঝবো? হায় হায় রে বিধাতা, এ তুমি কি সর্বনাশটাই না করলে! দুজনকে তো দেখতে একদম হুবহু লাগছে আমার গিন্নির মতো, আর কথাবার্তা চাল চলনও একই লাগছে। ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে, কে আমার আসল আর কে আমার নকল গিন্নি। তবে আজকে আমার গিন্নি ভালো মতনই একটা শিক্ষা পেয়েছে। এত লোভ, এত লোভ মানুষের জীবনকে একেবারেই ধ্বংস করে দেয়। বুঝলে না গিন্নি, তুমি একদমও আমার কথা বুঝলে না। এখন নিজের হাতেই নিজের সংসারটাকে ভাঙতে দেখবে তুমি।